ভাই ডিমগুলো কিন্তু দেখানো যাবে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমগুলো মাশাআল্লাহ, চারটা ডিম কিন্তু অলরেডি পেরে দিচ্ছে তারা, আরো কিন্তু ভাইজান বলছে আরো চারটে পারবে। ফুলের বাগান দেখতেছি ভাই, এটা কি?
স্যান্ডেল লক্কা
ফ্যান্টেল লক্ষা, ফ্যান্টেলি ভাই, লক্ষা একটা ফ্যান্টেলি একটা। দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা, কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
ডানলোড একদম আড়াইশো আড়াইশো না ভাই, একদম আড়াইশো।
আঠাইশশো ভাই, পঁচিশশো করা যায় না ভাই, একদম পঁচিশশো দিয়ে দেন ভাই, মন খুলে দিয়ে দেন।
আচ্ছা দিলাম।
দিছেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহকারে।
বাচ্চাটা কি দেওয়া যাবে? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাহারি রকমের কিছু কবুতর দেখানোর চেষ্টা করব, তার সাথে থাকবে বন্ধুরা কিছু অসাধারণ কালিম পাখি। এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লেভেলের কিছু পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বিউটি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকে কিন্তু প্যাকেজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শার্টিং কবুতর তিন পিস কবুতর পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। তাছাড়া এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্যানিশ কবুতর রয়েছে, আবার ডিম সহকারে, ঠিক আছে? যারা নিতে চান ডিম সহকারে খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে ডিম সহকারে পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া কালিম পাখি রয়েছে। আমরা যে ফার্স্ট ভিডিওটা করছিলাম এক জোড়া কালিম পাখি দেখাইছিলাম, একটা ভাই নেওয়ার পরে আরো পঞ্চাশ জন ফোন দিচ্ছেন, যার কারণে কষ্ট করে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম সহকারে আমরা কিন্তু এই যে দেখা দেখা যাচ্ছে চারটা ডিম পারছে বন্ধুরা, চারটা ডিম সহকারে কিন্তু এই পেয়ারটা সেল করা হবে খুবই সীমিত দামে, এবং আরো চারটা পাঁচটা ডিম পারবে। টোটালে কালিম পাখি আপনার আট থেকে দশটা বারোটা ডিম পেরে থাকে। এই পেয়ারগুলো যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালিম পাখির বেবি, ঠিক আছে? তিন পিস বেবি রয়েছে বন্ধুরা, মোটামুটি আট মাস বয়স চলতেছে, আর তিন থেকে চার মাস গেলেই এগুলো কিন্তু রানিং হয়ে যাবে। এখানে দুই পিস আছে মাদি আর এক পিস আছে নর। এই ধরনের যারা ব্যতিক্রম কালেকশন খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরের কাছে কিন্তু শৌখিন কবুতর রয়েছে, খুবই কিন্তু বিগ সাইজের মধ্যে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে শৌখিন, ঠিক আছে? খুবই কিন্তু কম দামে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তাছাড়া এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা সহ মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড। যাই হোক, কথা বলার চেষ্টা করবো এই খামারে যিনি ওনার রয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সম্ভবত দ্বিতীয় টাইম একটা ভিডিও করতেছি আপনার।
হ্যাঁ, দ্বিতীয়বার।
ফার্স্ট টাইমে গত সপ্তাহে একটা ভিডিও ছাড়ছিলাম আপনার, তাই না?
হ্যাঁ, গত সপ্তাহে ছিলাম।
আলহামদুলিল্লাহ। তো সম্ভবত আপনার নাম হচ্ছে মুমতাজ আলী ভাই।
হ্যাঁ, মুমতাজ আলী ভাই।
আলহামদুলিল্লাহ। ছেলে, এর কি ছেলে আপনার নাম কি?
হ্যাঁ, ছেলে ভাই নোমান, নোমান নোমান।
তোমার নাম কি বাবু? নুমান। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা নাম আলহামদুলিল্লাহ। তো ভাইজান আজকে তো চলে আসছি, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আর ভাই একটা জিনিস আমাকে মুগ্ধ করছে ভাই আপনার, গত ভিডিওতে একজোড়া কিন্তু কালিম পাখি ছিল, ইয়েস একজোড়া কালিম পাখি ছিল,
হ্যাঁ, ইনশাল্লাহ দেখে আমার। হ্যাঁ, কালিম পাখি লেগে অনেক, হ্যাঁ কালিম পাখি লেগে অনেকে এক হচ্ছে, এরপরে তুই আর কয়টা আনছি,
এরপরে আরো কিছু আনা হয়েছে।
আনা হয়েছে। আর হ্যাঁ, এটা নতুন আনছি।
আবার একটা পেয়ার দেখলাম ভাই ডিম সহকারে,
আরেক জোড়া এই প্রবাসী এক ভাই লয়ে গেছে, আগে লয়ে গেছে
তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, আরও কিন্তু আছে, বাচ্চা আছে কালিম পাখির, সেগুলো নিতে পারবেন। আচ্ছা বাচ্চা ডিম সহকারে।
সব।
যাই হোক বন্ধুরা, একটু এক নজরে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কালিম পাখি জোড়াটা, ঠিক আছে?
বাচ্চা ডিম সব লয়ে গেছি একবারে।
এই যে দেখেন মাশাআল্লাহ কি কালার, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে বন্ধুরা ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। তাছাড়া এদের কিন্তু বেবি রয়েছে তিন পিস, আট মাস হয়ে গেছে, সেগুলো কিন্তু নিতে পারবেন। যাই হোক, এই ধরনের কিন্তু অসংখ্য বিটের মধ্যে অসংখ্য পেয়ার আছে। মুমতাজ আলী ভাই কিন্তু বরাবর মতো এখন বিখ্যাত হয়ে গেছে গা, খুবই কম দামে দেওয়ার জন্য। তো যাই হোক মুমতাজ আলী ভাই, আপনি ফোন নাম্বারটা বলে দিবেন, পাশাপাশি আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা আছে গাজীপুর চৌরাস্তা, ভাওয়াল মির্জাপুর, তার লাভের বিচের সামনে।
ভাই এত বড় ঠিকানা কইলে মানুষ কিন্তু আলো জালো লেগে যাবে। বন্ধুরা তার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন, তালহা গেট, ঠিক আছে?
হ্যাঁ, তার লাগে
আর পাশাপাশি ভাই যে ফোন নাম্বারটা দিব সেটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই আপনি নাম্বারটা বলে দেন।
zero one nine one zero double one five six nine zero.
হ্যাঁ, এই নাম্বার ইমো আছে, খোলা আছে।
হ্যাঁ, সব আছে।
কোনো ভাই যদি ভিডিওর বাইরে যদি আবার পেয়ারগুলো দেখতে চাই, রিপ্লাই দেখানো যাবে আলহামদুলিল্লাহ, তাই না?
হ্যাঁ, দেখান দেবো। আমি সবাই ভাই দেখা দিছি, দেখা অনেক নিয়ে গেছে আগে।
আর আমি দেখতে পাচ্ছি কিন্তু অসংখ্য পেয়ারের সাথে ডিম রয়েছে, বাচ্চা রয়েছে, যেগুলো যে অবস্থায় আছে সে অবস্থায় সেল করবেন।
হ্যাঁ, এই অবস্থায়।
আর চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের ডেলিভারি ইনশাল্লাহ।
হ্যাঁ, ডেলিভারি নিতে পারবো।
তো ভাই ভিডিওটা শুরু করতে পারি?
হ্যাঁ,
ভাই কি দেখাইতেছেন ভাই? এটা ফুলের বাগান দেখতেছি ভাই, এটা কি?
ফ্যান্ডেল লক্কা।
ফ্যান্টেল লক্ষা, ফ্যান্টেলি ভাই, লক্ষা একটা, ফ্যান্টেলি একটা। তো এগুলো সব ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, তবে একটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা চার পিস টোটাল না? এমনি জোড়া জোড়া আছে।
হ্যাঁ, জোড়া জোড়া রানিং ইন্ডি।
বয়স কেমন চলতেছে এগুলোর? রানিং, সবগুলোই রানিং। দুইটা জোড়া জোড়ার মানে নর্মালি ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে?
দুই বের হয়েছে সাড়ে পাঁচ, এক বের তিন হাজার,
আর এক পেয়ার নিলে তিন হাজার টাকা। মানে বন্ধুরা এখানে দুই পেয়ার দেখতে পাচ্ছেন, দুই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র মাত্র তিন হাজার টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র সাড়ে পাঁচ।
তিন হাজার সাড়ে পাঁচ।
পাঁচ করা যায় না ভাই, দুই পেয়ারে যদি নাই দেন দেন পাঁচ হাজার টাকা দিয়ে দেন।
আচ্ছা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে দুই জোড়া নিতে পারবেন, এক জোড়া পড়বে মাত্র তিন হাজার টাকা। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? ব্ল্যাকলেস কালারের মধ্যে কি শার্টিং? ইয়েস, শার্টিং কবুতর জোড়া কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং এটা এটা তিন হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাই? তিন হাজার টাকা। দামাদামি কি করা যাবে?
না, দামাদামি করা যাবে না, ডানলেস
দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা। কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ধুরা শার্টিং কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এক জোড়া কি রয়েছে ভাই? বিউটি।
ডিউটি।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা গোস।
রানিং পেয়ার না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া বিউটি রয়েছে। রানিং পেয়ারের কত পড়বে ভাই?
একদম আড়াইশো, আড়াইশো টাকা।
একদম আঠাইশশো ভাই, পঁচিশশো করা যায় না ভাই?
না ভাই, একদম আড়াইশো।
একদম পঁচিশশো দিয়ে দেন ভাই, মন খুলে দিয়ে দেন।
আচ্ছা, যা দিলাম।
দিছেন পঁচিশশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা জোড়াজুড়ি করলেও কিন্তু নিয়ে নিস আপনাদের জন্য। পেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন ভালো লাগছে বিদায় কিন্তু আমার আমি দেওয়ার চেষ্টা করছি। মাত্র পঁচিশশো টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। খুবই চমৎকার কালার মধ্যে ভিডিও কবুতর জোড়াটা। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকারের মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা? কালিম পাখি কবুতর, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া কালিম পাখি রয়েছে। এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিম আছে, চারটা পাচ্ছে আর চারটা।
এটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, চারটা পারছে, আরো চারটে পারবে।
হ্যাঁ, চারটা কি পাঁচটা পারবে, আটটা দশটা।
কালিম পাখি আটটা করে ডিম পারে? আটটা দশটা বারোটা এরকম ডিম পারে না ভাই? ডিমগুলো কিন্তু দেখানো যাবে?
হ্যাঁ, ডিম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমগুলো মাশাআল্লাহ, চারটা ডিম কিন্তু অলরেডি পেরে দিচ্ছে তারা, আরো কিন্তু ভাইজান বলছে আরো চারটে পারবে। অনেকে দেখা যায় কালিম পাখি খুঁজেন, তারা কিন্তু এই ডিম সহকারে ভাইয়ের কাছে পেয়ারটা নিতে পারেন। ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ডিম সহকারে দিবেন?
এটা ভাই ডিম সহকারে একদম দশ হাজার টাকা।
ডিম সহকারে একদম দশ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে কালিম পাখি জোড়াটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র দশ হাজার টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি টোটালে চার পিস কবুতর, সবগুলো কিন্তু বিউটি মাশাআল্লাহ। তো আমার যেটা ধারণা, এটা কি বেবি জোড়া নাকি ভাই?
হ্যাঁ, দুই দুই পিস বেবি।
এই দুই পিস বেবি এই জোড়া থেকে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই। হ্যাঁ, এগুলো।
তবে এভাবে রাখছে কি বেবি খাওয়া শিখছে, একা খেতে পারে।
হ্যাঁ, খাবার।
বন্ধুরা আলাদা ছিল, কিন্তু এই একটা প্যাকেজ দেওয়া হবে, যার কারণে আপনাদেরকে দেখানোর স্বার্থে কিন্তু একসাথে করে আমরা ভালোভাবে দেখাইতেছি। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বামে যে জোড়াটা, এটা কিন্তু প্যারেন্ট জোড়া। এই যে দেখতে পাচ্ছেন ঠোঁট এবং গলা শেপগুলা খুবই কিন্তু চমৎকার এবং কিন্তু বিগ সাইজের। এই দেখতে পাচ্ছেন ঠোঁটের সিস্টেমগুলা মাশাআল্লাহ এ গ্রেড কোয়ালিটির। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন লাফালাফি করতে আছে এক পেয়ার বেবি। বেবি কিন্তু মাশাআল্লাহ বাবার মতো আসছে, কিন্তু একটা বেবি একটু মিলিবারের মতো আসছে ভাই।
হ্যাঁ, একটা মিলিয়ে।
আচ্ছা যাই হোক, এই রানিং পেয়ারের সাথে এই বেবি জোড়াটা দিলে টোটাল ফ্যামিলিটা কত পড়বে মুমতাজ ভাই?
এটা একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার। কোনো দামাদাম দিবেন এই পেয়ারটার সাথে?
দামাদামি নেই।
বন্ধুরা কোনো দামাদামি চলবে না, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন। খুবই চমৎকার এই বিউটি কবুতরের সাথে এক জোড়া বেবি পেয়ে যাবেন, বাচ্চা সহকারে পুরো ফ্যামিলিটা নিতে পারবেন মুমতাজ ভাইয়ের কাছ থেকে মাত্র সাত হাজার টাকার মধ্যে, অনলি সাত হাজার টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গিয়ারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে। মুমতাজ ভাইয়ের কি ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিমেতে আদি ছিল আমাদের দেখে মানে উঠে গেছে। তো ভাই সামনেটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর, পিছনেটা মাদি। ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, ডিম সহ ছয় হাজার টাকা সব।
পেয়ারটা কত চাচ্ছেন ভাই? ছয় হাজার টাকা চাওয়া দাম, একটু বেশি হয়ে যায় না ভাই, একটু কমে দেন না ভাই।
যান, পাঁচশো টাকা কমাই।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম নাকি? হ্যাঁ পাঁচ হাজার টাকা বন্ধুরা চাওয়া দাম, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
ছয় হাজার টাকা বাদ, পাঁচ হাজার টাকা চাওয়া দাম। কেউ নিতে চাইলে ডিম সহকারে আরও কিছু দাম কমিয়ে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, কিন্তু বেশি না, একদম সীমিতের মধ্যে কমানো যাবে। যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে নক করবেন। অনলি পাঁচ হাজার টাকা বাইরের চাওয়া দাম, দামাদামি কিছুটা করা যাবে। ভাই এখানে কি দেখাইতেছে? বিউটি, হোয়াইট কালার বিউটি না ভাই?
ডিউটি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা হচ্ছে বামে ডাকতে আসছে, ডানেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা কি করছে ভাইজান?
হ্যাঁ, ডিম বাচ্চা কেন?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং ডিম বাচ্চা করানো। বন্ধুরা এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এটা একদম পঁচিশশো
একদম পঁচিশশো। কি কোন ভাই, পঁচিশশো টাকা করে ভাই রেসার কবুতর সেল করে, আপনি বিউটি কবুতর ব্যস্ত আছেন ভাই, দিয়ে দিচ্ছেন একদম।
দিয়ে দিলাম একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো। এত কম দামে পাইছেন কিনা কোথাও এই শেপের মধ্যে অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? তিনটা কবুতর কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর না ভাই?
হ্যাঁ, ডেনিস বেবি এটা।
তবে যেটা নিচে আছে কি বেবি? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ঘরের কি বেবি এটা?
হ্যাঁ, এই করে।
এই ঘরের বাচ্চা সহকারে দিবেন, ফুল ফ্যামিলিটা এইভাবে সেল করা হবে।
হ্যাঁ, বাচ্চা সহকারে। হ্যাঁ, এইভাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্যারেন্ট জোড়াটা, ঠিক আছে, যা আছে তাই কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা দাদা? ডানেরটা কি নর না মাদি?
নর নর।
ডানেরটা নর, বামেরটা মাদি, আর নিচে যেটা আছে এটা হচ্ছে বেবি।
মাদি বেবি
আচ্ছা, বেবি সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন মুমতাজ ভাই?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে পেয়ারগুলো অ্যাকচুয়ালি খুঁজে থাকেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটার সাথে একটা বেবি রয়েছে, বেবি সহকারে ফুল ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকার চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ডাকা কবুতর আছে না ভাই? আবার দেখতে পাচ্ছি ভাই দুইটা বেবি রয়েছে। ভাই বেবি জোড়া কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
দেওয়া যাবে।
কত বড় ভাই পেয়ারটা?
এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ডাউকা কবুতর দুটো বেবি রয়েছে মাশাআল্লাহ। দুটো বেবি সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো টাকার মধ্যে।
ঠিক স্যার।
মন্ডিয়ান স্ট্রেচার কবুতর ভাই, এত জোড়া এত বড় কবুতর ভাই, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং।
রানিং পেয়ার না, ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ফুল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে মন্ডি স্ট্রেচার কবুতর, ঠিক আছে। কালারটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে রানিং পেয়ার। সমত ছাড়া সামনে চলে আসছে বামে, এটা কি মাদি না নর ভাই?
সামনেটা মাদি কাঠের।
এটা মাদি কাঠের উপরে, আর যেটা নিচে আছে ডানে এটা হচ্ছে নর কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে কবুতর যে বড় সাইজের কবুতর হিসাবে কিন্তু খাঁচাটা অ্যাকচুয়ালি হয় না, এদের কিন্তু খাঁচা আরো বড় দেওয়া উচিত। তো যাই হোক, ডিম বাচ্চা করানো যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে গ্রান্ডি সহকারে পেয়ারটা নিতে পারবেন। মুমতাজ ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একটু একদম আট হাজার, কোনো দামাদাম চলবে না বন্ধুরা, কোনো দামাদাম চলবে না।
এটা একদম আট হাজার টাকা। কোনো দামাদামি চলবো না।
যারা এই ধরনের গেটআপের মধ্যে কোয়ালিটির কবুতরগুলো নিতে চান ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে, তারা মুমতাজ ভাইকে ফোন করে সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন মাত্র আট হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া বোম্বাই রয়েছে, তবে কিন্তু দুইটা দুই কালার বন্ধুরা। আবার পাশাপাশি কি দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা কিন্তু বেবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুটো বেবি রয়েছে বন্ধুরা, একটা বেবি এদের একটা বেবি অন্যদের।
না, একটা বেবি আর একটা অন্য জায়গা।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটার সাথে যে বেবিটা আছে বেবিটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ একটা বাচ্চা সহ
এই পেয়ারটা দেওয়া যাবে। কত বড় ভাই?
একদম এক হাজার।
একদম এক হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বোম্বাইটা, ব্ল্যাকটা কি ভাই, নর না মাদি?
মাদি
ব্ল্যাকটা মাদি বন্ধুরা, আর ইউলোটা হচ্ছে নর, ঠিক আছে। এই জোড়াটার সাথে একটা বেবি রয়েছে, বেবি সহকারে পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছে মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি এক হাজার টাকা। ভাই এখানে কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, দুটো ডিম রয়েছে ভাই, মুরগির মতো ভাই, বড় বড় ডিম ভাই মাশাআল্লাহ। এটা কি রেসা নাকি ভাই?
স্যার
রেসার কবুতর, সবজি কালার রেসার না, সবজি না, রেসার ব্লোবারের মধ্যে ধরে বন্ধুরা, বাংলায় কিন্তু সবজি বলা হয়।
বলো ভাই।
তো যাই হোক, কালারটা কিন্তু মোটামুটি যে যেগুলো দেখতে পাচ্ছেন কিন্তু গ্রিজেল কালারের মধ্যে। তো ভাই ডিম সহকারে পেয়ারটা দিবেন কত যাচ্ছেন ভাই পেয়ারটা?
হ্যাঁ ডিম সহকারে একদম পনেরোশো।
একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু গ্যাপ দিয়ে দেখাইতেছি, খুবই কিন্তু চমৎকার দেখতে লাগতেছে, পায়ে রিং রয়েছে।
পায়ে রিং আছে কোনোটা।
ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা এই খোপটার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু আজব জিনিস রয়েছে, ঠিক আছে। অনেকেই জানেন অনেকেই জানেন না, তবে বন্ধুরা এগুলো হচ্ছে কালিম পাখি। পাগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বড় পা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ পাগুলা কিন্তু এক ফিটের উপরে আছে ভাই। এগুলো কি রানিং হয়েছে ভাই?
না এটি New model.
New model না? আচ্ছা যাই হোক, এগুলো কি জোড়া আছে? একটা কি জোড়া আছে?
হ্যাঁ, একটা দুটো দুই, হ্যাঁ, একটা নর দুইটা মাদি আছে।
একটা নর দুটা মাদি আছে। বয়স কি সেম চলতেছে সবগুলার?
হ্যাঁ, আট মাস,
আট মাস চলতেছে। কয় মাস হলে রানিং হয় ভাই?
বারো মাস।
বারো মাস হলে রানিং হয়, তার মানে আর চার মাস মাইনাস আছে, চার মাস পরে সবগুলো রানিং হয়ে যাবে। দুইটা মাদি এবং একটা নর, ঠিক আছে? যারা নেবেন তারা কিন্তু একটা জোড়া অনায়াসে বানাইতে পারবেন। ভাইজান তিন পিসে তো একবারে সেল করবেন না?
হ্যাঁ, তিন পিস এক
এই এই তিন পিস কত পড়বে ভাই?
একদম সাত হাজার।
একদম সাত হাজার। বন্ধুরা তিন পিস কালিম পাখি পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকার মধ্যে। ভিডিও করা দেখে দেখতে পাচ্ছেন কিভাবে পালানোর চেষ্টা করতে আছে, কিন্তু লাভ নাই, ঠিক আছে? যাদের ভালো লাগবে।
এটির মা বাবার মা বাপ দেখাইলাম একটু আগে।
হ্যাঁ, এটির বাবা মা আমরা দেখাইছি বন্ধুরা, ডিমনে যেটা বসা ছিল। তো যাই হোক, এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে তিন পিস কালিম পাখি পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। তবে একদম কোনো দামাদামি চলবে না। যারা নিতে আগ্রহী তারা বাইকে ফোন করবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কি কিং কবুতর রয়েছে না ভাই?
শখিন এটা,
শৌখিন কবুতর। এটা কি ব্ল্যাক চেকের মধ্যে একটা কালার দেখতে পাচ্ছি, এটা কি নর, রানিং নর?
এটা নর, এটা রানিং, এটা মাদি।
আর ওই যে ব্লো বারের মধ্যে এটা কি মাদি? এই পেয়ারা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এটা একদম সাত হাজার।
একদম সাত হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সাত হাজার, সেম টু সেম। যাদের ভালো লাগে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র সাত হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে এক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে, খুবই চমৎকারের মধ্যে। ভাই বাচ্চাটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চা সহকারে এটা একদম দুই হাজার।
এই পেয়ারটা কত পড়বে? একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া বড় বড় চোখলা শর্ট ফেস কবুতর রয়েছে, একটা বাচ্চা সহকারে নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে।
ডান লইছে।
ডানলেস কালারের মধ্যে শার্টিং, মাশাল্লাহ। তবে এগুলো কি অবস্থা, রানিং হয়েছে নাকি?
হ্যাঁ, দুইটা এক ঘরের বাচ্চা আর একটা
এক ঘরের বেবি এক জোড়া, আর একটা কি সিঙ্গেল ঘরের বেবি? কোন ঘরে এই দুটা কি এক ঘরের নাকি?
হ্যাঁ, এই সামনে এই দুইটা।
মানে এই দুইটা, এই বামের দুইটা হচ্ছে এক ঘরের।
হ্যাঁ, এই দুইটা এক,
কিন্তু বয়স কেমন চলতেছে ভাই?
এ দুই তিন ফুট।
দুই থেকে তিন পাতার চলতেছে না ভাই? মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক ঘরের বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ। কালারটা কিন্তু খুবই চমৎকার। এই পেয়ারটা নর্মাদি হবে ইনশাল্লাহ, দুই পাতার চলতেছে ভাই। পেয়ারটা কত পড়বে এই জোড়াটা?
এটা ভাই তিনটা একবারে প্যাকেজ দিয়ে দেন।
তিনটা একবার প্যাকেজ দিয়ে দিবেন। এটাও কি সেম বয়স?
হ্যাঁ, সেম বেশি
এটাও সেম বয়স বন্ধুরা। তো তিনটা কত যাচ্ছেন ভাই?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকায় পেয়ে যাবে তিন পিস কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই তিন পিসই কবুতর নিতে পারেন। বাইরের কাছে দুই পাতার সবগুলোর বয়স চলতেছে। একটা জোড়া রয়েছে, এটা হচ্ছে জোড়া, আর একটা হচ্ছে সিঙ্গেল। এই তিন পিস কবুতর নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকি করতে এক জোড়া শাড়িং কবুতর রয়েছে। আবার কি ডিম আছে নাকি ভাই?
ডিম আছে
ডিমে বসা আছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে লাঠি দিয়ে খোঁচা দিয়ে। দেখতে পাচ্ছেন তিনটা ডিম কেন ভাই?
কিন্তু আর একটা ডিম দেওয়া আছে, একটা
একটা ডিম চেলে দিয়েছেন, ফুটাবে ভাই?
কবুতর লেগে গেছে তো দিয়ে ফুটাবো
দেই ফুটাইবো। মানে বন্ধুরা ঘটনা হচ্ছে উনি একটা পেয়ার কবুতর সেল করছে, কিন্তু দূরে দেখে কিন্তু ডিম উনি নাই নাই, একটা ডিম কিন্তু এর মধ্যে বসায় দিছে, দেখে ফুটে কিনা, ঠিক আছে। আর এদের যে দুইটা ডিম আছে আপনারা চাইলে যে অবস্থায় আছে সে অবস্থায় কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। তো মুমতাজ ভাই এই পেয়ারটা কত পড়বে?
একদম পনেরোশো।
একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো দামাদামি চলবে না, যাদের ভালো লাগবে এই খুবই চমৎকার ডিম সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কি ভাই একজন ড্যানিশ দেখতে পাচ্ছি না, আবার একটা ডিম আছে না, মাশাআল্লাহ।
হ্যাঁ ডেনিস, হ্যাঁ একটা ডিম কালকে আছে।
কালকে পারছে ডিমটা, আজকে তো আবার পারবে না, পরশু দিন পারবে, যেহেতু একদিন দুই ডিমের মাঝখানে গ্যাপ রাখে তারা।
হ্যাঁ কালকে পছন্দ করবো। হ্যাঁ
তো এই পেয়ারটা নরকোনটা ভাই, ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা নর,
একটা মাদি কবর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একটা ডিম রয়েছে, ডিম সহকারে কেউ চাইলে ভাইয়ের কাছে নিতে পারেন। ভাই পেয়ারটা কত পড়বে ডিম সহকারে?
ছয় হাজার টাকা একদম।
ছয় হাজার টাকা একদম, কোনো দামাদাম চলবে না। বন্ধুরা যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, ডিম সহকারে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যাদের এই দামে ভালো লাগবে তারা বাইকে নক করবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য অনলি ছয় হাজার টাকার মধ্যে। খুবই চমৎকারের মধ্যে কিন্তু এখানে আরেকটা জোড়া রয়েছে ভাই, তবে বিউটি কবুতর হলেও দুটো কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে ব্লোবার আর একটা হচ্ছে একদম হোয়াইট। হোয়াইটের মধ্যে কিন্তু আবার চুইটাল রয়েছে ভাই।
হ্যাঁ সুইটার এটা।
ভাই বিউটি কবুতর মধ্যে আবার চুইটাল ভাই, আমি তো আগে দেখিনি ভাই। এটা কি মাদি? হোয়াইটটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ
হোয়াইটটা মাদি, আর যেটা ব্লোবার আছে এটা কি নর? আচ্ছা যাই হোক, এরা কিন্তু এই ডিমগুলো দিচ্ছে।
হ্যাঁ এখন ডিম।
আচ্ছা এই পেয়ারা যে অবস্থা আছে কত হলে সেল করবেন ভাই?
এটা একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে নটটা আছে ব্লোবারের মধ্যে, এটা কিন্তু শেপটা দেখতে পাচ্ছেন কত মোটা, ঠিক আছে। আবার পাশাপাশি দুটো ডিম রয়েছে পেয়ারটার সাথে, যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি পাঁচ হাজার টাকা। ভাই এখানে কি দেখা যাচ্ছে? মুখী ডাউয়া না, ব্ল্যাক কালার কি ডাউকা কবুতর।
না ডোয়া। হ্যাঁ ডোয়া।
এই পেয়ারটা রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করে। হ্যাঁ ডিম বাচ্চা করে।
এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালারের মধ্যে ডাউকা কবুতর। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, অনলি দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কিন্তু আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, কি কবুতর জোড়া ভাই?
এটা কিং।
কিং কবুতর, বিডি কিং নাকি ভাই?
হ্যাঁ মিলি কিং।
বিডি কিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কিন্তু দুইটা দুই কালার ভাই, একটা হচ্ছে মিলি চেকের মধ্যে আর একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক মানে টাইগারের মধ্যে জোড়া চলে। তো এই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করে।
কত বড় পেয়ারটা ভাই?
এটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বিগ সাইজ জোড়াটা, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছি খুবই কিন্তু চমৎকার ভাই দুই পিস কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, এর কি ড্রাগন ভাই?
ড্রাগন।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাগন কবুতর, মাদি কবুতর।
মাদি এটা মাদি।
এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করে।
এই মাদিটা কত পড়বে ভাই ড্রাগনটা?
এটা পনেরোশো টাকা।
একদম একদম পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু রিয়ার একটা কালেকশন। যাদের কাছে ড্রাগন কবুতর নর রয়েছে তারা কিন্তু মাদি খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাইতেছেন, তারাই কিন্তু জানেন কি একটা প্যারা, কারণ এই কবুতরগুলো কিন্তু পাওয়া যায় না অ্যাকচুয়ালি। তো যাদের নর রয়েছে, যারা রানিং মাদি খুঁজতেছেন তারা কিন্তু বাইকে নক করে এই রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে একদম। আর এটা কি ভাই?
এটা গিরেজেল
এটা যে গ্রিজেল, এই গ্রিজেলটা কত পড়বে? এটা কি নর না মাদি? নর না?
নর এটা।
এই মাদিটা নরটা কত পড়বে ভাই?
এটা একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে এই নটটা বাইরের কাছে নিতে পারো মাত্র সাতশো টাকার মধ্যে। কিং, আমাদের বিডি কিং, বড় সাইজের বিডি কিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা আছে, এটা বাচ্চা আছে।
এটারও বাচ্চা আছে। তো যাই হোক এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা এবং কোয়ালিটি গেট আপটা মাশাআল্লাহ। বাংলাদেশের বিডি কিং হলেও কিন্তু সাইজটা খুবই বড় এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, ব্ল্যাক কালার একটা, একটা হচ্ছে ইয়েলো কালার ভাই। আবার একটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখছেন ভাই, ডিম চাইলে দেওয়া আছে, একটা প্লাস্টিক দিয়ে বসিয়ে রাখছেন।
হ্যাঁ, ডিম চাইলে দেওয়া আছে।
তো ব্ল্যাকটা কি নর না মাদি ভাই?
নর।
ব্ল্যাকটা নর, ইয়েলোটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বিগ সাইজের মধ্যে, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ব্ল্যাকটা নর, ইয়েলোটা মাদি। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি চার হাজার টাকা একদম। ভাই এখানে এক জোড়া মুখী দেখতে পাচ্ছি ভাই, ডাউয়া কবুতর মাশাআল্লাহ, এক জোড়া ডাউয়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবার একটা ডিম পেরে দিচ্ছে।
দেওয়া দেওয়া। হ্যাঁ, একটা ডিম পাস।
আর এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহকারে একদম দুই হাজার।
পেয়ারা কত যাচ্ছেন ভাই? একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে ডাউয়া কবুতর, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। ভাই এখানে কিন্তু আমরা মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, তবে দুইটা দুই কালার ভাই, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে।
হ্যাঁ, দুটো
এই ব্ল্যাক চেকের মধ্যে এটা কি নর না মাদি?
নর এটা মাদি।
এটা নর, আর আমার হাতেরটা মাদি। এই পেয়ারা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করানো কিং এর জোড়া বন্ধুরা, ঠিক আছে। এই পেয়ারা কত বড় ভাই?
একটা শৌখিন, সেটা শৌখিন।
একটা শৌখিন কি ব্ল্যাকটা শৌখিন?
হ্যাঁ, গোলাপটা শৌখিন।
শৌখিনের মধ্যে ফুল আসে না ভাই। তো যাই হোক পেয়ারা কত বড় ভাই?
এটা একদম সাড়ে চার হাজার।
একদম চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পেয়ারটা ডিম বাচ্চা করানো মাত্র চার হাজার পাঁচশো টাকার মতো বাইরের কাছে নিতে পারবেন, ঠিক আছে। অনলি চার হাজার পাঁচশো টাকা। কিং কবুতর সাদা কিং না?
হ্যাঁ, না, এটা বাচ্চা, এটা বাপ মার আগে দিয়ে আইছি।
এটা কি রানিং হয়েছে ভাই? ও আগে বাবা মারে দেখানো হয়েছে, এটা হচ্ছে বাচ্চা।
বাচ্চা বাচ্চা করে আছে।
কয় ফেদার চলতেছে ভাই? পাঁচ থেকে ছয় ফেদার আছে। কত বড় পেয়ারটা?
এটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের বেবি, পাঁচ থেকে ছয় ফেদার হয়ে গেছে, মানে বাচ্চা বলা যায় না, এখন কিন্তু সেমি এডেল হয়ে গেছে। আর নর্মাদি ঠিক আছে, পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখা যাচ্ছে? বোম্বাই।
বোম্বাই।
পেয়ার কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, রানি ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত পড়বে?
একদম পনেরোশো।
একদম পনেরোশো। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই বিগ সাইজের মধ্যে বোম্বাই জোড়াটা রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো, অনলি পনেরোশো টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর?
এক্সিবিশন
এক্সিবিশন কবুতর, মাশাআল্লাহ। এটা কি কি কালার? ব্লোবার কালার।
ব্লুবার কালার।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করার।
হাড়িটা কি নর না মাদি?
নর।
নর। আর নিচেরটা মাদি।
না, নিচের দেয় নর।
কত বড় পেয়ারটা?
এটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর ব্লো বার কালারের মধ্যে, যারা নিতে চাবেন তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। রেসারের দামে পেয়ে যাবেন এক্সিবিশন কবুতর অনলি পঁচিশশো টাকা।